কোনো কোনো যুদ্ধ শত্রুকে ধ্বংস করতে না, বরং বিশ্বকে বার্তা দিতে হয়। ইরান আর israel দুই শক্তির সংঘর্ষ কেবল বোমা বা ক্ষেপণাস্ত্রের নয়, এই লড়াইয়ের প্রতিটি শব্দে লুকিয়ে আছে ইতিহাস, ধর্ম, শক্তির রাজনীতি এবং সবচাইতে বিপজ্জনক, কে কার উপর আধিপত্য রাখবে এই প্রশ্নের উত্তর খোঁজা। এস এম কে কে-তে আজ আমরা জানব এই যুদ্ধ শুধু শুরু নয়, বরং একটা ভূখণ্ডের পুরনো মানচিত্র ছিঁড়ে নতুন ইতিহাস লেখার চেষ্টা। প্রশ্ন হলো, কে লেখে সেই ইতিহাস? ইরান ইসরায়েল দ্বন্দ্ব অনেকের কাছে ধর্মীয় মনে হলেও আসলে এর মূল হলো আধিপত্য। israel চায় পুরো মধ্যপ্রাচ্যে তার প্রযুক্তিগত ও সামরিক শ্রেষ্ঠত্ব বজায় থাকুক, আর ইরান চায় নিজেকে মুসলিম বিশ্বের নেতৃত্বে নিয়ে আসতে। ইরান ইসলামী প্রতিরোধের প্রতীক হিসেবে হাজির হয়, আর israel নিজেকে একমাত্র গণতান্ত্রিক ও পশ্চিমা মিত্র হিসেবে তুলে ধরে। এটা শুধু যুদ্ধ নয়, এটা ন্যারেটিভ ওয়ারফেয়ার। দুই হাজার পঁচিশ সালের প্রথম দিকে সিরিয়ায় ইসরায়েলি ড্রোন হামলায় নিহত হয় ইরানের বিপ্লবী গার্ডের কমান্ডার। ইরান এই ঘটনায় বলে, এটা শুধু যুদ্ধ নয়, এটা আমাদের অস্তিত্বকে চ্যালেঞ্জ। এরপর ইরান প্রথমবারের মতো israel এর লক্ষ্য করে মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে, যা আয়রন ডোম আটকে দিতে ব্যর্থ হয়। এই প্রথম দুই দেশের মধ্যকার ছায়াযুদ্ধ প্রকাশ্যে রূপ নেয়। যুক্তরাষ্ট্র খোলাখুলি israel এর পক্ষে, তাদের অর্থায়ন ও অস্ত্র সহায়তাও দেয়। চীন ও রাশিয়া পরোক্ষভাবে ইরানের পাশে। রাশিয়া সিরিয়ায় ইরানকে জায়গা দেয়, আর চীন চায় মার্কিন আধিপত্য দুর্বল করতে। সৌদি আরব ও ইউএই প্রকাশ্যে israel এর পক্ষে না হলেও ইরানকে ভয় পায়। এই জটিলতার নামেই proxies of a global war, একটা আঞ্চলিক যুদ্ধ যা হয়ে উঠতে পারে একটি বহুজাতিক সংঘর্ষ। এখন এই সংঘর্ষ বাড়লে কি হতে পারে? তেলের দাম বেড়ে যাবে, কারণ হরমুজ প্রণালী ইরান বন্ধ করে দিতে পারে। গাজার সংঘাত ছড়িয়ে পড়বে পশ্চিম তীর, লেবানন, এমনকি ইয়েমেন পর্যন্ত। বিশ্বে উদ্বাস্তু সংখ্যা আরও বাড়বে। মুসলিম বিশ্বে চরমপন্থার উত্থান ঘটতে পারে আবারও। পশ্চিমা দুনিয়ার অর্থনীতি অস্থির হয়ে পড়বে। অর্থাৎ এটা শুধু ইরান ইসরায়েলের লড়াই নয়, এটা বিশ্বের অর্থনীতি, রাজনীতি আর নিরাপত্তার উপর একটা বুলেট ট্রেনের গতি। israel হয়তো টেকনিক্যালি এগিয়ে, কিন্তু গাজা ধ্বংস, ফিলিস্তিনের ক্ষোভ আর মুসলিম দুনিয়ার চাপ তাদের কূটনৈতিক অবস্থান দুর্বল করে। ইরান ক্ষতিগ্রস্ত অর্থনীতি নিয়েও যেটা পেয়েছে তা হলো মতাদর্শগত জয়ের দাবি। আমরা দাঁড়িয়েছি, আমরা ভয় পাইনি, এই বার্তা তারা মুসলিম দুনিয়ায় ছড়াতে পেরেছে। ইতিহাস বলে যুদ্ধ কেবল তখনই থামে যখন কেউ সব হারিয়ে ফেলে। ইরান ইসরায়েল যুদ্ধ শেষ না, এটা কেবল রূপ বদলাবে, আর প্রতিবারই মূল্য দিতে হবে সাধারণ মানুষকে। আপনি যদি মধ্যপ্রাচ্যের এই যুদ্ধ থামাতে পারতেন, আপনি প্রথমে কি থামাতে চাইতেন? যুদ্ধবাজ নেতাদের, বিদেশি অস্ত্র সরবরাহ, নাকি ধর্মকে রাজনৈতিক অস্ত্র বানানোকে? আপনার উত্তর আমাদের জানান কমেন্টে, কারণ প্রশ্নটাই যদি গভীর হয়, উত্তর বদলে দিতে পারে ইতিহাস। এটা এস এম কে কে, যেখানে শব্দ হয় শক্তি আর ইতিহাস হয় অস্ত্র।